ডাল ভুনা কে কে খাইছে জানি না, বাট এই ডাল ভুনা যারা খায় নাই তারা ডাইলের যে কোনো রেসিপির মধ্যে শ্রেষ্ঠ রেসিপিটা মানে স্কিপ করছে, মানে খাওয়া বাদ দিছে। আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। My daily life style Riju ব্লগে আপনাদের সবাইকে স্বাগতম। আর এইখানে দেখতেছেন আমার ক্যামেরাম্যান একটা ফুল নিয়ে আসি, এটা হচ্ছে মোস্তাক, আমাকে এদিকে এটা বলে মোস্তাক গাছের ফুল। তো ও নিয়ে আসে, ও বলতেছে আমার একটা ছবি তুলে দাও, তো আমি ছবি তুলতেছি। আর এখন আজকে রান্না হবে আমার ডাল। তো এই যে এখানে আমি ছোটো ছোটো আম করে পাইছি, তো ওগুলো নিয়ে আসি। আমার ক্যামেরাম্যান আমগুলো অনেক পছন্দ করে, আর ওরা তো ওই সাইডে দিয়ে এনে লগে ও তো দুষ্টামি করতেছে। আর এখানে আমি নাগামরিচ দিয়ে রান্না করবো। তো ফার্স্টে আমি পেঁয়াজ কুচি দিয়ে দিছি, তারপরে নাগামরিচগুলো দিয়ে দিছি। একটু ভাজার পরে আমি নাগাটাও দিয়ে দিছি। নাগা কিন্তু এত বেশি ঝাল ছিল বলার বাইরে, ডালটা অনেক ঝাল ছিল। আর এই ডালটা যখন ঝাল ঝাল করে রান্না করে তখন এটা টেস্টটা আরও বেড়ে যায় আর কি, দ্বিগুণ হয়ে যায় এক কথায়। তো আমি কিছুক্ষণ নেড়ে চেড়ে তারপরে আমি রসুন বাটাটাও দিয়ে দিছি। রসুন বাটা পরিমাণ মতো, আমার ডালটা আমি পরিমাণ মতো, মানে যে যে পরিমাণ মতো। আমার কথা হয়েছে পরিমাণ যাতা রান্নাটা টেস্ট হইতে হইব। আর রান্না যখন দেখে যে এইটুকু আছে, এই পরিমাণ আছে, তো ওই আন্দাজেই ওই আইডিয়াটা হয়ে যায় যে এতটুকু পরিমাণে এটা দিতে হবে হলুদ, এটা দিতে হবে মরিচ, এটা দিতে হবে অতটুকু, এরকম হয়ে যায়। মানে এটা মানে যারা রান্না করে তারা কিন্তু এটা পরিমাণ যে এটা এক পা আছে বা দু পা আছে বা তিন পা আছে বা 1 কেজি আছে, এরকম টাইপের পরিমাণ করে না, তারা ওইভাবে পরিমাণ করে। তো আমি ওইভাবে পরিমাণ করে রান্না বান্না শুরু করতেছি। আর ওইতে দেখতেছেন আমার ভিডিওর ফাঁক দিয়ে আমার এনে কি করতেছে, আমি যে আম খুঁজে আনছি ওগুলোর পাশে পড়েছে। আমাগুলো দেখতে দেখা যাইতেছে নষ্ট নষ্ট, বাট ওগুলো নষ্ট না, এগুলা ভিতরে ভালো ছিল। আমরা টোকাই আনছি, টোকাই আনছি বলতে আমাদের সামনের রাস্তায় আমরা পাইছিলাম। তো আমি এখানে হলুদ দিয়া দিছি 1 চামচ, আর মরিচ তো আমি বেশি খাই, তো মরিচ 2 চামচ দিয়ে দিছি। মরিচগুলো অনেক ঝাল, তারপর আবার নাগা দিছি, এই জন্য বেশি ঝাল হয়েছে। লবণ দিয়া দিছি এখানে পরিমাণ মতো। দেওয়ার পরে আমি সামান্য পানি দিয়ে কষাই নিছি। কষানোর পরে ডালটা আমি দিয়ে দিছি। ডালটা দেওয়ার পরে ডালটা এখানে কষানোর জন্য যে পানিটা দিছি ওইখানে একটু নেড়ে চেড়ে ঢাকনা দিয়ে কিছুক্ষণ কষাই নেব। কষাই নেওয়ার পরে এখানে আমি ইয়ে করে নেব। কষানো হয়ে যাওয়ার পরে আমি ঢাকনাটা উল্টাই, তারপরে পরিমাণ মতো ডাল সিদ্ধ হওয়ার জন্য পানি দিয়ে দেবো। পানি দেওয়ার জন্য পরবর্তীতে পানি যখন মানে ওই পানিটা শুকিয়ে আসবে তখন আমি অন্য পানি দিয়ে অ্যাড করবো। যখন সিদ্ধ হয়ে যাবে তখন আমার রান্নাটা হয়ে গেছে। মাখা মাখা করে রান্না করবো। আর এই রান্নাটা যেই মানুষে খায় নাই ডাল রান্নাটা, তারা মনে করবেন যে ডালের কোনো এত ভক্ত না। মানে আমার ডাল অনেক পছন্দ, মানে পছন্দ বলতে আমি ডাল অনেক খাইতে ভালোবাসি। যখন আমি যেদিন থেকে আমি দেখছি যে এই রান্নাটা আমি দেখছি আমার পাশের ঘরে, ফার্স্ট আমি দেখছি আমার পাশের বাসার এক ভাবির কাছ থেকে। তো উনি দেখছি একদিন এরকম ওনাদের ঘরে কিছু ছিল না, তো ভুনা ভুনা করে ডাল রান্না করছে। মানে আমার কাছে এই জিনিসটা মানে ইউনিক লাগছে যে আমি তো কখনো এটা দেখি নাই, বা এই ততটুকু বয়স পর্যন্ত আমার মা রান্না করতে কখনো দেখি নাই বা কেউ রান্না করে নাই। তো আমি কি করলাম, ও সামান্য আমি ধনিয়া গুঁড়ো দিয়ে দিছি। তো আপনাদের হাতের কাছে থাকলে ধনিয়া ইয়াটাই দিয়ে দিবেন, ধনিয়াটাই দিয়ে দিবেন, আর গুঁড়ো লাগবে না। তো যখন উনি রান্না করতেছিল আমার কাছে ইউনিক ইউনিক লাগতেছিল।
পরবর্তীতে আমি কি করলাম, এখানে একদিন ফাঁকাইছিলাম নিজের হাতে, যখন আসছে তখন ফাঁকাইছিলাম। তখন আমার কাছেও ওরকমই ছিল যে ডাইল হাতের কাছে অন্য তরকারি ছিল না বিদায় আমি রান্না করছি। পরে দেখতেছি মা এটা তো মানে গোস্ত মা মাছ থেকেও বেটার, মানে খাইতে একটু অন্যরকম লাগে, মানে টেস্টটা অনেক ভালো লাগে, ঝাল ঝাল একটা ইউনিক ইউনিক টাইপের একটা আইটেম মনে হয়। তো আমি রান্না করে তখন আমার এটা অভ্যাস হয়ে গেছে, এখন আমি প্রায় এটা রান্না করি, আমার কাছে ভালোই লাগে। এখন তরু তরকারি থাকলেও আমি এটা রান্না করি, খাইতে মন চাইলে আমি রান্না করি। এটা দিয়ে অনেক পরিমাণ ভাত খাওয়া যায়, যারা ছোটরাও এটা অনেক পছন্দ করে। আমার ক্যামেরাম্যান তো জাল খায়, তো ওরাও রান্না করে খাওয়াইছি, এত ভালো লাগছে ওর কাছে, ওই মজা, মানে ওর কাছে এটা ফেভারিট হয়ে গেছে। আর সবাই এরকম ট্রাই করবেন, আমার কথা ধরে একটু অন্তত একবার হলেও ট্রাই করবেন, দেখবেন একদম বেস্ট পাইবেন রান্নাটা। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমার জন্য বেশি বেশি দোয়া করবেন আর আমার একটু সাপোর্ট করবেন। আল্লাহ হাফেজ, বাই বেটাটা।